কি করবো? আন্তর্জাতিক ভাগ যেটাকে বলা হচ্ছে, উপর নিচ ভাগ আছে, এটা আমরা করব। আমাদের ভাজক তেইশ, ভাজ্য হলো তিন হাজার দুইশত সত্তর। এই তিন হাজার দুইশত সত্তরকে ভাগ করবো তেইশ দিয়ে, তাহলে আমরা কত দূর পর্যন্ত ভাগ করবো? আমরা এই যে বত্রিশ, এই যে বত্রিশ পর্যন্ত আমরা ভাগ করবো। কেন? বত্রিশের মধ্যে তেইশ একবার যায়, তাহলে আমরা কি করবো? তেইশ একে তেইশ। আর আমরা যদি দুই দিতে চাই তাহলে আমাদের হবে তেইশ দুগুণে ছেচল্লিশ হয়, তাই ছেচল্লিশ তো আমাদের বেশি হয়ে যাবে, এই জন্য তেইশ একে তেইশ বিয়োগ করলে কত হয়? তিন কত বারো লাগাল ধরতে হবে আমাদেরকে নয়, হাতে এক দুই তিন মিলে গেল। এবার আমরা এই সাতের আহ অঙ্কটা আমরা সোজা নামাই দেবো, তাহলে সাতান্ন হয়। তাহলে কতবার দেওয়া যায়? অর্থাৎ এই সাতান্নর মধ্যে তেইশ কতবার আছে, এই জন্য আমরা কি করবো? গুণ করে দেখবো। আমরা যদি তিন দিয়ে গুণ করি বা চার দিয়ে গুণ করি তাহলে কত হয়? দেখো চার তিনে বারো, দুই হাতে হলো এক, আর চার দুগুণে আট, আর হাতে এক, নয়, বিরানব্বই, এখানে আছে সাতানব্বই। তাহলে আমরা চার বাদ দিয়ে দিই, চার বাদ দিলে আমাদের কত হলো? চার তেইশে, চার তেইশে হলো বিরানব্বই, নয় দশ দুই বিরানব্বই, বিয়োগ করে দুই কত হলে সাতের লাগাল কত? পাঁচ। আর এবার এই যে শূন্যটা, শূন্যর অঙ্কটা আমাদের আসে নামবে, হয়ে গেল পঞ্চাশ। তাহলে তেইশ দিয়ে যদি আমরা আবার ভাগ দিই, তেইশ পঞ্চাশের মধ্যে কতবার যাবে? তেইশ দুগুণে ছেচল্লিশ, তেইশ দুগুণে ছেচল্লিশ, দুইবার দেওয়া যাবে। তাহলে ছয় কত হলে দশের লাগাল চার, হাতে এক, চার পাঁচ মিলে গেল। তাহলে আমরা কি পেলাম? অতএব আমরা এখানে ভাগফল পেলাম হলো একশো বিয়াল্লিশ, ভাগফল একশো বিয়াল্লিশ। আর এখানে ভাগশেষ কিন্তু চার আছে, তাহলে ভাগশেষ চার, ভাগশেষ চার। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা অঙ্কটা।